আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোটেও ভালো নাই, কারণ হচ্ছে যে হঠাৎ করেই কি হয়ে গেছে, যার কারণে হচ্ছে এই ফাউমিটা আজকে মারা গেছে। তো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে আসার পরেই হচ্ছে ঘরে আসি যে সবাইকে খাবার পানি দেই। আমি প্রতিনিয়ত যেভাবে করে থাকি ওইভাবেই কাজ করতেছিলাম। তো হঠাৎ করে দেখি যে ও উঠতেছে না। তারপরে হচ্ছে দরজা খুললাম, দরজা খুলে দেখি যে ওরা দুই মানে ওই দুইজন উঠছে, আর ও উঠতেছিল না দেখে নাড়া দেওয়ার পরে মানে হঠাৎ করেই কেমন যেন আমার ভিতরটা করে উঠলো। পরে দেখলাম যে না, ও সত্যি মারা গেছে। তো এর ওয়েট কম করে হইলেও তিন কেজির উপরে হবে ওয়েট। তো হঠাৎ করেই আমার মনে হয় যে গরমের কারণে হয়তো স্ট্রোক করে মারা গেছে। তো এটা যে আমার সাথে হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো আমার খুবই খারাপ লাগতেছে আজকে, কারণ এত যত্ন করে তিল তিল করে এত সুন্দর করে হচ্ছে তৈরি করা জিনিসগুলো যখন ছেড়ে চলে যায় তখন অবশ্যই খারাপ লাগে, আর খারাপ লাগাটাই স্বাভাবিক। তো কি বলবো, আর বলার ভাষা নাই আমার। আমার সাথে যেটা হবে আমি এটার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। তো এ হচ্ছে চিল্লা চিল্লি করতো, ডাকাডাকি করতো, মানে আমি বকা টকা দিতাম যে চিল্লাবি না, এ চিল্লাস কেন। আর আমি ঘরে আসলেই হচ্ছে মানে আমার শব্দ শুনলেই ও কীভাবে যেন বুঝতে পাইতো যে আমি আসছি। তো আমার সাউন্ড বা আমার কথা শুনলেই হচ্ছে জোরে চিৎকার করতো, মানে জোরে চিল্লাচিল্লি করতো আর কি। তো ঘরে আসতাম, খাবার পানি দিতাম, ঘর থেকে বের হয়ে যাইতাম, তারপরে হচ্ছে চিৎকার করতো। এবং অপরিচিত কেউ যদি আসতো তাকে দেখেও হচ্ছে প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করতো। আর ডিম পাড়ার সময় হলে দেখা গেছে যে মানে একদম খাঁচায় স্থির থাকে না, এদিক সেদিক করে এবং ডাকাডাকি করে, খুব জোরে জোরে ডাকাডাকি করে। তো আজকে হঠাৎ করেই ওর সাথে কি হয়ে গেল আমি বুঝতে পারলাম না, কারণ দুপুরবেলা আসছি আমি, ঘরে আসার পরে দেখছি ভিতরে খাবারের পট বেঁধে দিছিলাম, ওই খাবারের পটটা হচ্ছে মানে রশি ছিঁড়ে পড়ে গেছে, ওইটা ঠিক করলাম, তারপর পানি দিলাম, ওই পাশে খাবারের পট দিলাম, তখনও ভালো ছিল, তখনও খাবার খাইছে, আমি দেখে গেছি সুস্থ। এবং বাজার থেকে আসছি, আসার পরেই হচ্ছে মেবি সাড়ে দশটার দিক দিয়ে, দশটা পঁচিশের দিক দিয়েই হবে, আসার পরেই দেখতেছি যে এই অবস্থা হয়ে আছে। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে এবং এটা আমার সাথে হয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো কি করব, শখের জিনিসগুলো হয়তো এভাবেই নষ্ট হয়ে যায়, আর নয়তো দেখা গেছে যে শখের যে কোনো জিনিসই হোক না কেন নষ্ট হয়ে যাবে সেম। দেখেন কি অবস্থা, মানে আমার মনে হইতেছে ও এখনও মানে জীবিত আছে, চোখগুলোর খোলা। তো কি বলবো, বলার ভাষা নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ছোট বড় খামারে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আগে ভাগে কেয়ার করার চেষ্টা করবেন। আমি এদেরকে কালকে আগামীকালকে হচ্ছে স্যালাইনের পানি দিছি, যেহেতু প্রচুর পরিমাণে গরম, এই জন্য ভাবছি যে হালকা পাতলা একটু স্যালাইন খাওয়াইলে মনে হয় ভালো হবে। তো এই যে ভালো হইলো, তো এটা একবারে শেষ হয়ে গেল।
আমার হয়তো রিজেকে ছিল না, তাই শেষ হয়ে গেল। রানিং ডিম পারছে, মানে প্রতিনিয়ত প্রতিদিন তিনটা ফার্মি তিনটা ফার্মি প্রতিদিনই তিনটা করে ডিম দিত। তো হঠাৎ করেই এটা হয়ে গেছে, যার কারণেই হচ্ছে আমার আজকে খুবই খারাপ লাগতেছে এই বিষয়টা দেখে। তো যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না আমি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই দুইটা আছে, এই দুইটা হচ্ছে আগামীকালকে বিক্রি করে দিব। কারণ হচ্ছে যদি মারা যায়, দেখা গেছে আমার মানে এদিকে একটা গেছে, যত কষ্ট করছি খাওয়াইছি সব কিছুই একদম শেষ হয়ে যাবে। তো এই জন্যই চিন্তা করছি যে বিক্রি করে দিব, রাখবো না। তো এদিকে হচ্ছে কোয়েল পাখি আজকে হচ্ছে তিনটা মারা গেছে। তো এই তিনটা ভিডিও আমি দেখাইতে পারিনি, করিনি এই কারণেই, কারণ হচ্ছে যে একা হাতে সব কিছু করি আমি, আপনারা জানেন, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।